হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবার খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সকাল সকাল উঠে গেছি, নাক তো বন্ধ, ঠান্ডা ঠান্ডা পড়ছে। আর তার থেকে বড় ব্যাপার আজকে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে আর পুরো মেঘলা হয়ে রয়েছে, মেঘলা দেখছো, পর্দা উঠছে, দেখো পর্দা উঠছে, দেখতে পাচ্ছ তো? এত হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেঘ মেঘ করেছে, এখন মাথা খারাপ হচ্ছে ঠান্ডায়। যাই হোক, সকালে উঠলাম, উঠে রিশুকে তো যা করার তুলে চলে গেছে রিশু। আর ছাদের গেট ফেটগুলো খুলে দিয়েছিল, খুলে দিয়ে ছাদে ভাবলাম একটু দাঁড়াবো, দাঁড়ানো আর যাচ্ছে না, যা হাওয়া দিচ্ছে যা হাওয়া দিচ্ছে, তো এখানে দাঁড়ানোটাই চাপ হয়ে যাচ্ছে। তাও একটু এলাম, রোদ পোহাতে এসেছি, রোদ তো নেই আর হাওয়া কি খাবো। যাই হোক, এক্ষুনি স্নান করে বেরিয়ে যাবো কাজে। এরপরে পুরো ভিডিওতে থাকছে রিম্পা। রিম্পার চশমাটা তো দিয়ে এলো পছন্দ পছন্দ করে, তারপরে বানিয়ে এখনও আসেনি, তো এলে আজকে নিয়ে আসবো। কারণ ওর চোখ মানে চশমা ছাড়া খুব অসুবিধা হচ্ছে, মাথা যন্ত্রণা করছে, চোখ থেকে জল টল পড়ছে বলছে, তো মাথা খারাপ করছে। এমনি যতক্ষণ ছিল ততক্ষণ পড়তো না, এখন যখন চাপ পড়েছে তখন এখন পড়ার জন্য লাফাচ্ছে। তো এতদিন যখন বারবার বলেছি চশমাটা রয়েছে পড়ো পড়ো পড়ো, তখন পড়তো না, তখন মানে ফাঁট মেরে ঘুরে বেড়াতো, যখন প্রয়োজন পড়তো তখন গিয়ে চশমাটা পড়তো। তো যাই হোক, এখন দিয়ে এসছি চশমাটা, আজকে মনে হয় আসবে, এলে তারপরে নিয়ে আসবো। ভদ্রমহিলার অসুবিধা হচ্ছে, তার সাথে চোখও দেখিয়েছিল, ওর আই ড্রপও দিয়েছিল, চোখটা একটু ড্রাই, তো সেগুলোও সব আজকে নিয়ে আসবো। তো চলো, এরপরে পুরো ভিডিওটা দেখছে রিম্পা তোমাদের সাথে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে রিম্পার সাথে।
Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালটা অনেক আগেই হয়ে গেছে, কিন্তু আজকে সূর্যি মামা উঠেছে, কিন্তু বাইরে না কিরকম মেঘলা মেঘলা হয়ে আছে। জানলাটা সকালবেলায় দাদাভাই বন্ধ করে দিয়ে গেছিলো, তো আমি খুলে রেখেছিলাম কিছুক্ষণ, এই জানলাটাও খুলেছিলাম, আবার হঠাৎ করে মনে হলো যে না, নাক ঠাক সব বন্ধ হয়ে যাচ্ছে, মানে উঠছি ঠিক আছে, এখানে হাওয়া দিচ্ছে, এরকম মেঘলা মেঘলা আছে, বৃষ্টি বৃষ্টি পড়বে আজকালের মধ্যে, তারপরে একদম জাঁকিয়ে ঠান্ডা আসবে, জাঁকিয়ে। মাথাটা ব্যথা করছে, নাকটা কিরকম বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে, এই শীতকালের এই এক ফ্যাচা। তো রিশু আসুক, তারপর আমি কাজ টাজ করবো, কাজের আমার এনার্জি আসে। আর এখানটা দেখো না, চাদরগুলো, রিশুর জামা কাপড় সব এক কারি হয়ে আছে।
একেবারে রাত্রিবেলা কাজ থেকে ফিরলাম, কাজ থেকে আসার সময় রিশুকে নিয়ে এলাম।
তোমাকে তো এই ভিডিও করছি,
আর তার থেকে বড় ব্যাপার, রিম্পার একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই যে এই যে রিশু এসে এখন মায়ের কোলে শুয়ে রয়েছে, আর এই যে ভদ্রমহিলা নতুন চশমা নিয়েছে, ঠিক আছে? কেমন লাগছে?
কেমন আর লাগবে
আরে গুড্ডি, তু কিতনি বুড্ডি হো গই রে।
তো হয়েছে
ঠিক আছে। আর যাই হোক, তার সাথে আরেকজন এসছেন, ঠিক আছে, তাকে আবার দেখানো যাবে না, কারণ দেখলে অনেকে জলে, সেই জন্য দেখাবো না। তো যাই হোক, খাওয়া দাওয়া খেয়ে আসছি এক্ষুনি।
একেবারে ফাইনালি চলে এসেছি রাতে, এসে সকাল থেকে টপকে একদম রাত্রিবেলায় চলে এসেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, চোখে এখন ড্রপ দেবো। স্কিন মানে ড্রাই হয় সেটা জানতাম, গা হাত পায়ে মানে চোখও মানে আমার ড্রাই, তার জন্য আমাকে ড্রপ দিতে হবে। আর আমি কতবার বলেছি যে মানে আমার চশমা এমনিতেও ছিল অমনিতেও ছিল, কারণ আমার এক চোখে পাওয়ার রয়েছে। সে আমি বলে আছি না যে আমি চশমাটা বেশি পরবো না, মাথা ব্যথা বলছে না আট ঘন্টা তো মিনিমাম পরতেই হবে, পরতেই হবে। তাই পরছি, পরে বেশ ভালো লাগছে। আর আমি একটা ফ্রেম দেখেছি, মানে কিছুটা ধরন এই রকম, এই রকম নয়, মানে কিছুটা মানে ব্ল্যাক আর গোল্ডেনের মধ্যে যে কম্বিনেশন আছে সেই রকম, কিন্তু যা দাম তাই মানে একটা হয় না সান্ত্বনা পুরস্কার, এটার জন্য সান্ত্বনা পুরস্কার। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, কালকে দেখা হবে। আজকে কোনো ঘরের কোনো কাজকর্ম দেখাইনি, কালকে এত কাজকর্ম দেখিয়েছি ওই জন্য আজকে তাড়াতাড়ি করে কাজ সেরে নিয়েছি। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন দিনে নতুনভাবে। তো আজকের মতো এখানে টাটা।